সেই নবীর উপরে আল্লাহ 30 পারা কোরআন নাজিল করছেন।
সেই নবীর উপরে আল্লাহ 30 পারা কোরআন নাযিল করেছেন।
কয় পারা?
কয় পারা?
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, 30 পারা।
আওয়াজ দিয়ে বলেন, 30 পারা।
আবার কিছু ভণ্ড আছে, কিছু কি আছে?
আবার ভণ্ড আছে, কিছু কি আছে?
কয় কোরআন শরীফ মোল্লারা কয় 30 পারা, আসলে তো 30 পারা না, গোপনে বলি আরো 30 পারা আছে, মোট 60 পারা। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত ভণ্ড আছে না নাই?
এই সমস্ত আছে না নাই?
মূলত কিন্তু কিচ্ছু জানে না।
মূলত কিছু জানে না।
এখন তো আলহামদুলিল্লাহ স্বাধীন দেশ, এখন উল্টাপাল্টা বলবা আর গোপনে মারেফতের মাইর খাইতে পারবা, কথা ঠিক কিনা বলেন?
এখন স্বাধীন দেশ, ঠিক কিনা বলেন?
কারণ ইসলাম নিয়ে চিনিমিনি যে করবে এখন আর ছাড় দেওয়া হবে না, আগেও ছাড় দেওয়া হয় নাই।
ইসলাম যে করবে এখন ছাড় দেওয়া হবে না, আগেও ছাড় দেওয়া হয় নাই।
কারণ ওলামায়ে কেরাম যারা হকের উপরে আছে তাদের জেল জুলুম যত কিছুই হোক না কেন ওলামায়ে কেরাম হকের কথা বন্ধ করে নাই।
ওলামায়ে কেরাম যারা হকের উপরে আছে তাদের জেল যত কিছুই হোক না কেন ওলামায়ে কেরাম হকের কথা বন্ধ করে নাই।
আল্লামা মামুনুল হক সাহেব সহ যত ওলামায়ে কেরাম হকের কথা বলেছে, জেল জুলুম অত্যাচার তাদের হয়েছে, এরপরেও জেলখানায় থেকে বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়েছে, কথা ঠিক কিনা বলেন?
আল্লামা মাহমুদ সাহেব সহ ওলামায়ে কেরাম হকের কথা বলেছে, জেল জুলুম অত্যাচার তাদের হয়েছে, এরপরে জেলখানায় বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়েছে। কথা
এই জন্য আউল বাউল সাউল যারা আছো, এখন বর্তমানে ইসকনের নাম দিয়ে যারা মনে করতেছো ভারতের দাসত্ব করবা আর ভারতের রাজ এই দেশে কায়েম করবা, আমাদের একজন অ্যাডভোকেট যিনি এই স্বাধীনতা যে হয়েছে, এই স্বাধীনতার একজন সমন্বয়ক ছিল, তাকে গত 2 দিন আগে তারা আন্দোলনের নামে তারা ধরে নিয়ে জবাই করে হত্যা করেছে।
এই যারা আছো এখন দিয়ে যারা মনে করতেছো করবা আর ভারতের রাজ এই দেশে কায়েম করবা, আমাদের একজন অ্যাডভোকেট যিনি এই স্বাধীনতা যে হয়েছে, এই স্বাধীনতার একজন সমন্বয়ক ছিল, তাকে 2 দিন আগে তারা আন্দোলনের নামে তারা ধরে নিয়ে জবাই করে হত্যা করেছে।
আমি মাননীয় সরকার যিনি এখন আছেন ওনার কাছে আবদার জানাবো, যে সমস্ত ইসকনের বাচ্চারা, সন্ত্রাসীর বাচ্চারা এই মুসলমানের দেশে মুসলমানের সন্তানকে গলা কেটে হত্যা করে, তাদের বিচার যদি এই দেশে না হয় তাহলে আবারও আমরা মাঠে নেমে আন্দোলন শুরু করব, কথা ঠিক কিনা বলেন?
সরকার এখন ওনার কাছে আবদার জানাবো, যে সমস্ত ইসলামের বাচ্চারা, সন্ত্রাসীর বাচ্চারা এই মুসলমানের দেশে মুসলমানের গলা কেটে হত্যা করে, তাদের বিচার যদি এই দেশে না হয় তাহলে আবার আমরা মাঠে নেমে আন্দোলন শুরু করবো।
কারণ মুসলমান ছাড় দেওয়ার জাতি না, কথা ঠিক কিনা বলেন? তবে মুসলমান সহানুভূতি দেখায়, মুসলমান সহানুভূতি দেখায়, ইনসাফ করে।
মুসলমান ইনসাফ কেমনে কেমনে দেখেন না, দেশ স্বাধীন হওয়ার পরে আলেম ওলামা পাহারা দিচ্ছে, আপনারা দেখেন আলেম ওলামা পাহারা দিছে।
কেমনে বলবেন হুজুর, কেমনে করে? দেখেন না, দেশ স্বাধীন হওয়ার পরে আলেম ওলামা পর্যন্ত মন্দির পাহারা দিছে, আপনারা দেখেন নাই? আলেম ওলামা সহ মন্দির পাহারা দিছে। মন্দির পাহারা দিছে তার মানে এটা নয় যে মন্দির সমর্থন করে, মূর্তি সমর্থন করে, না না, আমরা তো এক আল্লাহ বিশ্বাসী।
মানে এটা নয় মন্দির করে করে, না না, আমরা তো এক বিশ্বাসী।
তবে আমরা মনে করেছি আল্লাহ তো বলছেন ধর্ম যার যার, আর প্রত্যেক এলাকায়, প্রত্যেক দেশে, প্রত্যেক গোত্রে যারা ধর্ম নিয়ে, যার যার ধর্ম নিয়ে আছে তাদেরকে সুরক্ষা দিতে হবে।
তবে আমরা মনে করেছি আল্লাহ তো বলছেন যার যার প্রত্যেক এলাকায়, প্রত্যেক দেশে, প্রত্যেক যারা ধর্ম যার যার ধর্ম নিয়ে আছে তাদেরকে হবে।
এই জন্য মূলত আমরা ইনসাফের দিক দিয়ে সহানুভূতি দেখায়া তাদের মন্দিরগুলো পাহারা দিয়েছি।
এই জন্য মূলত আমরা ইনসাফের দিক দেখায়া তাদের মন্দিরগুলো পাহারা দিয়েছি।
তারা মনে করেছে যে যা মন চায় তাই করবে।
তারা মনে করেছে তাই করবে।
95% মুসলমানের দেশে যদি মুসলমানের কোরআন নিয়ে কথা বলা হয়, মাদ্রাসা নিয়ে কথা বলা হয়, মসজিদ নিয়ে কথা বলা হয়, আলেম ওলামার উপরে আঙ্গুল তোলা হয়, তাহলে এই আঙ্গুল ভেঙে দেওয়া হবে, কথা ঠিক কিনা বলেন?
95% মুসলমানের দেশে যদি কথা বলা হয়, কথা বলা হয়, কথা বলা হয়, আলেম ওলামা তাহলে এই ভেঙে দেওয়া হবে।
কাউকেই ছাড় দেওয়া হবে না। মনে রাখতে হবে, আলেম ওলামা আগে যেভাবে হুঙ্কার দিয়েছে এখনো ঠিক এইভাবেই হুঙ্কার দিবে।
এইভাবে হুঙ্কার দিবে।
এরকম আরো যদি স্বৈরাচার হয়, ওলামায়ে কেরামের মুখ বন্ধ করতে পারবে না।
ওলামায়ে কেরামের করতে পারবে না।
জেল জুলুম অত্যাচার যাই হোক না কেন, ফাঁসির কাষ্ঠে ঝুলবে, এরপরও ওলামায়ে কেরাম কথা বন্ধ করবে না। কথা ঠিক কিনা বলেন? আপনারা কে কে রাজি আছেন হকের পক্ষে কথা বলতে? হাত তুলে আল্লাহর দেখায় দেন।
দেখায় দেন।
মাশাআল্লাহ, মারহাবা কোন। দেখেন কত যুবক, এরপরও দাড়ি পাকনাওয়ালা একজন মুরব্বীর ইমান দেখছেননি? সুবহানাল্লাহ কইতেন না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে ভাই, কোন সময় নরম, কোন সময় গরম। যখন নরম হওয়া লাগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নরম হবেন, যখন গরম হওয়া লাগে ওমরের মতো গরম হইতে হবে। কথা ঠিক কিনা বলেন? নাস্তিক বেঈমান মুরতাদরা তারা মনে করে মুসলমানরা তো একদম এই কোনো কথাবার্তা কয় না। না না, মুসলমান এমন জাতি না। আমি আগেই বলছি সহানুভূতি দেখায়, তবে তাদের ধর্মের উপরে কথা বললে ছাড় দেয় না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য ভাই, নবীর উপরে কয় পারা কোরআন নাজিল হয়েছে? আরো জোরে আওয়াজ দিতে হবে, কয় পারা? 30 পারা। যারা বলবে 60 পারা, এইগুলার গোপন একটা কামরায় ধইরা এরা কয় মারেফতের সম্রাট নাকি হইছে। তাইলে মারেফত অর্থ হইল গোপন। আপনারাও কইবেন মারেফত হলো আপনি চলেন, তাইলে মারেফতে কিছু জুতার বাড়ি আছে। কথা ঠিক কিনা বলেন? এই মারেফতের জুতার বাড়ি দিয়া সাইজ করবেন, এরপরে দেখবেন আসলে তো কিচ্ছু জানে না, এরপরে আসল কথা বাইরিব, পাও ধরে মাপ চাইব, আসলে আমি কিচ্ছু জানি না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য ভাই সাবধান হতে হবে। কোরআন শরীফ কয় পারা? আরো জোরে আওয়াজ দিতে হবে, কয় পারা?